আচ্ছা, একবার নিজেকে প্রশ্ন করো তো, এই যে ফ্রি ফায়ার গেমটা আমরা এত বছর ধরে খেলতেছি, এই গেমটা থেকে আমরা কি পাইছি? গ্যারেনা তো শুধু ডায়মন্ডের নামে টাকাটাই কেটে নিত। তোমরা যারা এই কথাটা মানো তোমরা সম্পূর্ণ ভুল। এই গেমটা থেকে আমরা এমন কিছু বন্ধু পাইছি যাদের বন্ধুত্ব রিয়েল লাইফের বন্ধুর থেকেও স্ট্রং, যাদের থাকার কারণে আজকে গেমটা এত ভালো লাগে, যাদেরকে ভাই বললেও কোনো ভুল হবে না। আর হ্যাঁ, অবশ্যই তোমার ভাইটাকে এই ভিডিওতে মেনশন করে যাবা, যাদের সাথে তোমার রিয়েল লাইফ থেকেও বেশি স্মৃতি জমে আছে এই গেমটায়। যদি কোনো ছেলে কোনো কারণে ডিপ্রেশনে থাকে, সেই সময় যদি সে বাই এনি চান্স একবার গেমে লগ ইন করে ফেলে, তারপর আর কি, সেই মানুষটা যে ডিপ্রেশনে ছিল কয়েক ঘন্টার জন্য সে ভুলেই যায়। আর যদি সেই গেমটা কন্টিনিউ খেলতে থাকে তাহলে তো ভাই ডিপ্রেশনের ডিও তার লাইফে আসতে পারে না। যেই ছেলেগুলো রিয়েল লাইফে বন্ধুর সংখ্যা অনেক কম ছিল, এখন তার এই গেমটার মাধ্যমে 50টারও বেশি বন্ধু হয়ে গেছে। আবার অনেক ছেলে এই গেমটার কারণেই বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য সেবন থেকে বেরিয়ে আসতে পারছে, পাশাপাশি অনেক খারাপ কাজ থেকেও নিজেকে দূরে সরিয়ে নিছে। হ্যাঁ, অবশ্যই এই গেমটারও অনেক খারাপ দিক আছে, কিন্তু ভাই তোমাকে ভুলে গেলে চলবে না। আমাদের এই দুনিয়ার সবকিছুরই যদি ভালো দিক থাকে তাহলে অবশ্যই খারাপ দিকও থাকেই। সুতরাং এই গেমের খারাপ দিকগুলো আলাদা করে হাইলাইট করার কিছুই নেই। আর হ্যাঁ, এই গেমটা আমাদেরকে যা দিছে সেটাও আমরা কোনোদিন পরিশোধ করতে পারবো না। তোমাদের ভাইদের মেনশন দিতে ভুলবে না।